বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিতে অনেক গরম থেকে ভালো লাগতাছে, কিন্তু গরমে তো অসহ্য অশান্তি সৃষ্টি হয়েছিল। তখন মানুষে মোটামুটি ঘুমাইতে পারতাছে, কাম করতে সমস্যা হইতাছে, আর নাহলে সব দিক দিয়ে মোটামুটি ভালো। তখন আজকে কমনে খুব ভালো লাগতাছে, খুব ভালো লাগতাছে, কিছু কমতাছে। নাহলে তো দিনভর বৃষ্টি, রাতভর বৃষ্টি, কাজ করা যাচ্ছে না। আমরা মার্কেটিং কাজ করি, দোকানও যাইতে গেলে কষ্ট হয়। তখন কিছু কমন একটু ভালো লাগতাছে। প্রচণ্ড গরম ছিল।
ওই সামান্য মিডিয়াম দুই একজন বেড়াছিল, তাছাড়া তো আর বেড়ায় না। এখন আমরা এই কষ্ট মষ্টের মধ্যে দিন যাপন টাপন করি, আর কি।
দুই দিনই মানুষের কষ্ট হয়ে গেছে, যে রৌদ্র আসছিল, ওরে আল্লাহ।
হ্যাঁ, দেখি আছে।
উপরে দিতে নেই।
বলতে পারেন না, আপনি কি এখানে বাসিন্দা না? ভিতরে।
কি যাচ্ছে এটা?
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।